আমরা এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আজকে বৈষম্য দূর করতে দেখতে চাই, কিন্তু আমরা বৈষম্য দূর তো দূরের কথা, আজকে অসংখ্য ভাইদেরকে গুলি করা হচ্ছে, লাঠি চার্জ করা হচ্ছে। কেন? আমরা তো কোনো অন্যায় করি নাই ভাই। আমরা আমাদের স্বাধীনতাকে বলার জন্য এখানে এসেছি। আমরা আমাদের মনের কথা, আমরা দুঃখ বেদনার কথা এখানে বলার জন্য এসেছি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি নিয়ে শুধুমাত্র সাক্ষাৎ করার জন্য এসেছি। সেখানে আমাদেরকে লাঠি চার্জ করা হচ্ছে। আমাদের সন্তান, আমাদের স্ত্রী, বউ বাচ্চা আজকে বাড়িতে ফেলে আমরা এসেছি। আমরা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ বিনা বেতনে চাকরি করতেছি। সেই আজকে চাকরি আমাদের বেতন নাই। চল্লিশ বছর ধরে ভাই আমরা চাকরি করতেছি, আমরা প্রাইমারি নাই, এখানে সমানভাবে কাজ করতেছি। সমানভাবে পাঠদান করানোর পরেও আজকে আমরা সরকার পক্ষ থেকে একটি টাকাও দেওয়া হয় নাই। জাতীয়করণ তো দূরের কথা, আমাদেরকে অনুদান দেওয়া হয় নাই, বেতন।